অর্ণব আর সোহিনীর মাথার উপর যেই ঈশা হালদারের হাত ছিল সেটা জেনে গেল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে অর্ণবকে বর্ষা উচিত শিক্ষা দেয়, লাঠি দিয়ে অনেক পিটায়। তারপরে সবাই বলতে থাকে, বর্ষা আরো মার, আরো মার। ওইদিকে অর্ণবের মা বলতে থাকে, আমার ছেলেটা তো মরে যাবে, আমার ছেলেটা। তখনই কৃষ্ণা বলতে থাকে, একদম চুপ, আমার মেয়ের সাথে কোনো তুইতুকারি করে কথা বলবেন না, বুঝেছেন? তাহলে আপনার উপরেও কিন্তু লাঠি পড়বে। যা শুনে অর্ণবের মা চুপ হয়ে যায়। তারপরে বর্ষা হাত থেকে লাঠিটা ফেলে দিলে কৃষ্ণা বলতে থাকে, কিরে বর্ষা, হাত থেকে লাঠিটা ফেলে দিলি কেন? ওকে আরো মার, ওকে আরো শিক্ষা দে, ভালো করে শিক্ষা দে, যেন আর কোনো মেয়ের সাথে আর কেউ যেন এরকম কাজ করার আগে দুবার ভাবে। তারপরেই বর্ষা কাঁদতে থাকলে কৃষ্ণা বলতে থাকে, এবার ওকে উচিত শিক্ষা দেবো আমি, সবকিছুর হিসাব আজকে আমি নেব। এই বলে কৃষ্ণা লাঠিটা হাতে নিয়ে নেয়। তখন সৃজনের বাবা বলতে থাকে, কৃষ্ণা থামো থামো। তখন চয়ন বলতে থাকে, না জেঠু, আজকে জেঠিমা একদম ঠিক কাজ করেছে। তখনই জেঠুও বলতে থাকে, হ্যাঁ মেজো, একদম ঠিক কাজ করেছে আজকে মেজো বৌমা, হাতের লাঠিটা তুলে নিয়ে ওকে উচিত শিক্ষা দিক, মেজো বৌমা নিজের পাপটা মুছে দিক। এই বলে তখনই কৃষ্ণা ইচ্ছে মতো পিটাতে থাকে অর্ণবকে। তখন অর্ণবের মা বলতে থাকে, আমার ছেলেটা তো মরে যাবে, মরে যাবে। তখনই সৃজনও দাঁড়িয়ে দেখতে থাকে। তারপরে দেখা যাবে পর্ণা সুরভি ম্যামকে বলছে, সুরভি ম্যাম একটু অঙ্কিতা ম্যাডামকে ফোন করে দেখুন না কোথায় আছে ওনারা। আসলে দত্তবাড়ির সবাই এখন রেগে আছে, সবার মাথা রক্ত উঠে আছে, এখানে অন্যরকম কিছু একটা হয়ে যেতে পারে, আপনি প্লিজ ওনাকে ফোন করুন। তখনই সুরভি ফোন করতে গেলে তখনই অঙ্কিতা চলে আসে আর এসে বলে, এই তো অঙ্কিতা ম্যাম চলে এসেছে। তারপরে দেখা যাবে কৃষ্ণাকে ওখান থেকে সরিয়ে পর্ণা বলতে থাকে, কাকিমা আপনি চুপ করুন, মাথাটা ঠান্ডা করুন। তারপর অর্ণবকে পুলিশ টানতে টানতে নিয়ে চলে যায়। তখন ওইদিকে সোহিনী ভাবে যে এখন অর্ণবকে নিয়ে গেছে তাহলে আমি পালাই। এই বলে সোহিনী পালাতে গেলেই পর্ণা ধরে ফেলে আর বলে, আপনি কোথায় যাচ্ছেন? আপনি কি করে ভাবলেন একসাথে দোষ করেছেন আর একসাথে সাজা পাবেন না? আপনার সাজাটাও কিন্তু পাওনা পাওনা আছে, আপনার সাজাটা তো আপনাকে পেতে হবে। এই বললে তখন অঙ্কিতা এসে সোহিনীকে ধরে নিয়ে যায়। তারপরে ওইদিকে দেখা যাবে অর্ণবের মা মনে মনে বলতে থাকে, না না, এভাবে আমার খোকাকে ওরা ধরে নিয়ে যেতে পারে না, আমাকে এখনই ঈশা হালদারকে ফোন করতে হবে। কি যেন খোকা আমাকে ফোন নাম্বারটা দিয়ে রেখেছিল না? এই বলেই অর্ণবের মা ফোন করতে যাবে, ঠিক তখনই পর্ণা এসে বলে, আপনি কোথায় মুখ লুকোচ্ছেন? আপনারও যে শাস্তি হবে। আপনি কি ভেবেছেন আপনার ছেলের এই কুকীর্তিতে আপনি মদত দিয়েছেন, আপনি তাকে আটকাননি, উল্টো আরো উৎসাহ দিয়েছেন, আপনার সাজা হবে না? ঠিক তখনই সুরভি বলতে থাকে, হ্যাঁ আপনার তো আরো বেশি সাজা হবে। এই বলার পর অঙ্কিতা ম্যাডাম এসে টানতে টানতে অর্ণবের মাকেও নিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে ওইদিকে বর্ষা সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে গেলে তখন পিকলু ডিসপাইট হয়ে পড়ে আর বলতে থাকে, বর্ষা ওঠ, বর্ষা ওঠ। পিকলু বর্ষার হাতটা ধরে বর্ষাকে উঠানোর চেষ্টা করে, কিন্তু বর্ষা কিছুতেই চোখ খোলে না। তখন চয়ন বলতে থাকে, এখনই তো ডক্টরের কাছে নিতে হবে, ডক্টর খবর দিতে হবে। তখন সৃজন বলে, না, বর্ষা অনেকটা ক্লান্ত, ও আসলে ওখান থেকে আমরা উদ্ধার করে আনলে কি হবে, ওর মনের ভিতর থেকে এখনো সে ভয়টা যায়নি, তাই ও অজ্ঞান হয়ে গেছে, একটু সময় দিয়ে ঠিক হয়ে যাবে।
ওইদিকে পর্ণা অবাক হয়ে পিকলুকে দেখতে থাকে। পিকলু একদম পাগলের মতো করতে থাকে বর্ষার জন্য। তখন বর্ষাকে উঠানোর জন্য পিকলু অনেক চেষ্টা করতে থাকে, যা পর্ণা অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখতে থাকে। তারপরে দেখা যাবে দল ছিটালেই বর্ষা জ্ঞান ফিরে আসে। তখন পিকলু বলতে থাকে, বর্ষা তোর কোথাও কষ্ট হচ্ছে? বল আমাকে, বল তোর কোথায় কষ্ট হচ্ছে? তখন বর্ষা কিছুই বলে না, পিকলুর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন পর্ণাকে তাকিয়ে থাকতে দেখে সৃজন পর্ণার চোখের ইশারা বুঝে ফেলে। তখন সৃজন এগিয়ে যায় পর্ণার কাছে আর বলতে থাকে, কি ব্যাপার পর্ণা, কি হয়েছে আপনার, বলুন। তখন পর্ণা বলে, না আসলে কিছু না। তখন সৃজন বলতে থাকে, বন্ধু বলেন তো তাই না, তাহলে বলুন কি হয়েছে, কি ভাবছেন আপনি? তখন পর্ণা পিকলুর দিকে তাকিয়ে বলতে থাকে, আসলে পিকলু। তখন সৃজন বলে, বলুন কি বলতে চান? তখন পর্ণা বলতে থাকে, না আসলে পিকলুর না মেয়েদের প্রতি তেমন একটা কোনোই আকর্ষণ ছিল না, কখনোই দেখিনি যে মেয়েদের প্রতি ওকে এতটা আকর্ষণ হতে। কিন্তু আমি যতই দেখছি বর্ষাকে আর পিকলুকে, মনে হচ্ছে যেন বর্ষাকে অনেক দিন ধরে চিনে, কিন্তু আমরা তো মাত্র কয়েকদিন হলো এই দত্তবাড়িতে এসেছি। তখন এই কথা শুনেই সৃজন মনে মনে বলতে থাকে, পর্ণা আমি জানতাম তোমার মনে এরকম একটি সন্দেহ হবে। তখন সৃজন বলতে থাকে, আপনাকে দেখেও তো আমি কিছু বুঝতে পারছি না পর্ণা। তখন পর্ণা বলে, মানে? তখন সৃজন বলে, আপনিও তো মাত্র কদিন হলো দত্তবাড়িতে এসেছেন, তারপরেও আপনি আমাদের জন্য কম কিছু করলেন বলুন তো? এই যে বর্ষার জন্য নিজের জীবনের ঝুঁকি রেখে কত কিছু করলেন, বর্ষাকে উদ্ধার করলেন, তাহলে? তখন পর্ণা সৃজনকে বলতে থাকে, আসলে আপনাদের দত্তভাইকে না আমার খুব চেনা মনে হয়, সবাইকে মনে হয় যেন আমার খুব আপন, খুব চেনা। তখন সৃজন পর্ণার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, পর্ণা আমি তোমাকে ইচ্ছে করে কিছু মনে করাবো না, তবে আমি আশা করছি তোমার খুব শীঘ্রই সবকিছু মনে পড়ে যাবে, এই দত্তবাড়ির সবার কথা তোমার মনে পড়ে যাবে, আর তুমি আমার কাছে ঠিক ফিরে আসবে। আমি সেই অপেক্ষায় রইলাম পর্ণা, তোমার অপেক্ষায়, তোমার ভালোবাসার অপেক্ষায় আমি রইলাম। এই ভেবে সৃজন পর্ণার দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে সেখানে সুরভি ম্যাম চলে আসে, এসে পর্ণাকে বলতে থাকে, পর্ণা আসলে আমরা এই লাইভ নিউজ থেকে বর্ষার সব কথাগুলো ভিডিও করতে চাই, ওর এই কাণ্ডটা, এই কাহিনীটা, আমরা ঘটনাটা আমরা লাইভ টেলিকাস্ট করতে চাই। তখনই কৃষ্ণা বলতে থাকে, মানে আপনারা কি বলতে চান, আমার মেয়ের এই কাহিনীটাকে আপনারা মুখরোচক খবর বানাবেন? না। তখনই সৃজনের বাবা বলতে থাকে, কৃষ্ণা আমরা কথা বলছি তো। তখনই সৃজন বলতে থাকে, আসলে ম্যাডাম আমার বোন এমনিতেই অনেক ভেঙে পড়েছে, আর আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছে আমার বোন কখনো মুখ দেখাতে পারবে না, ও একদম শেষ হয়ে যাবে। তাই আপনাকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, এই নিউজটা প্লিজ আপনারা করবেন না। তখন সুরভি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমরা বুঝতে পারছি, তবে অঙ্কিতা ম্যাম কিন্তু ওই রুজিকে রুজি কোঠা থেকে ধরতে গেছে, সেটা তো আমরা নিউজ করতেই পারি বলুন, এত বড় একটা কাণ্ড ঘটলো আমরা নিউজ করবো না? তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সেটা আপনারা করতেই পারেন ম্যাডাম। তখন সুরভি বলে, তবে পর্ণা তুমি কিন্তু এরকম একটা কুখ্যাত সন্ত্রাসীকে, তার মানে ওই রুজিকে, রুজি কিন্তু অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, ওই রুজিকে প্রমাণের অভাবে ধরা যাচ্ছিল না, তবে তুমি সেই প্রমাণটা করে দিয়েছো। আর বয়সের মতো মেয়েদের কত মেয়েদের যে সর্বনাশ করেছে, সেই জন্য কিন্তু তুমি অনেক সাহসিকতার প্রমাণ দিয়েছো, সেটা কিন্তু লাইভ টেলিকাস্ট হবেই পর্ণা। তখন পর্ণা সহ সবাই খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে বর্ষাকে নিয়ে বাড়ি চলে আসে সবাই। এদিকে ঠাম্মিকে জড়িয়ে ধরে রাখে বর্ষা। তখন ঠাম্মি বলতে থাকে, বর্ষা তুমি আর কোনো চিন্তা করবে না, এখন বাড়িতে চলে এসেছিস, আর কোনো চিন্তা নেই তোর। তারপরে ওরা দেখতে পায় রোজিকে সেই ওর কোঠা থেকে ধরে পুলিশ। তখনই লাইভ নিউজ সেটা টিভিতে সাথে সাথে দেখাতে থাকে আর পর্ণা, সৃজন সহ সবাই খুব খুশি হয়ে যায়, কারণ সেখানে পর্ণার কথা বলা হয় যে রোজিকে ধরতে অনেক বড় সাহসিকতার প্রমাণ দিয়েছে আলোক পর্ণা বসু, সাংবাদিক আলোক পর্ণা বসু, যা শুনে সবাই খুব খুশি হয়। তারপরে দেখা যাবে রোজি বলতে থাকে, আলোক পর্ণা তোমাকে আমি ছাড়বো না, এই প্রতিশোধটা পাওনা রইলো, আমি যেদিন বেরোবো তোমার উপর আমি ঠিক প্রতিশোধ নেব। তখন এই কথাগুলো শুনে পর্ণা অবাক হয়ে যায়। তখন অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, এখানে ফিসফিস করে কি বলছিস, ওঠ। এই বলে রোজিকে গাড়িতে তুলে নিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে পুটি আর বুবাই আসে, এসেই বর্ষাকে জড়িয়ে ধরে। আর তখন পুটি বলতে থাকে, পিপি তুমি চলে এসেছো, জানো আমাদের সঙ্গে খেলার না কেউ ছিল না, আর তুমি এখন চলে এসেছো, আমরা একসাথে খেলবো, ঠিক আছে, তোমার জন্য না আমি খাওয়া দাওয়া করিনি। তখন বর্ষা বলে, আমি এসে গেছি, তোরা একদম চিন্তা করবি না। তখনই বর্ষাকে জেঠু বলতে থাকে, তুই একদম চিন্তা করবি না বর্ষা, তোর পাশে আমরা পুরো দত্তবাড়ি আছি, তুই একদম চিন্তা করবি না। আর ওই ছেলেটার সাথে তোর আর কোনো সম্পর্ক নেই, তুই এই দত্তবাড়ির বাড়ির মেয়ে ছিলি, তুই এই দত্তবাড়িরই থাকবি, তুই দত্তবাড়ির মেয়ে। তখন সৃজন আর চয়ন বর্ষার পাশে এসে দাঁড়ায় আর বলতে থাকে, তুই একদম চিন্তা করবি না, তোর পাশে তোর দাদারা সব সময় আছে। তখনই বর্ষা ওদেরকে জড়িয়ে ধরে। তখন পর্ণা বলতে থাকে, এবার হলো আসল কাজ, এই অর্ণব আর সোহিনীর পিছনে কে এমন ছিল যে রাতারাতি ওদেরকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ভিসা তৈরি করে দিল? সেই খবরটা তো আমাকে জানতেই হবে, সেই খবরটা এবার নিতে হবে, তাকেও তো উচিত শিক্ষা দিতে হবে। আর অঙ্কিতা ম্যাম অর্ণবকে চাপ দিলে সে কথাটা বেরিয়ে যাবে, এটা আমি নিশ্চিত। এই বলেই পর্ণা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে অর্ণবের সাথে দেখা করতে আসে ঈশা। তখন ঈশা এসে অর্ণবকে বলতে থাকে, শোনো অর্ণব, তুমি ভুলে যেও না তোমার জন্য আমি কি কি করেছি, তাই আমার নাম আর সুকুমার হালদারের নাম যদি তুমি বলো তাহলে কিন্তু তুমি সারা জীবনে জেল থেকে বেরোতে পারবে না, এমন ব্যবস্থা করবো। তখন অর্ণব বলে, না না ম্যাডাম, কিচ্ছু বলবো না, কিচ্ছু না, তবে আপনি একটু আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করে দিন। তখন ঈশা বলে, বের করার ব্যবস্থা করে দেবো মানে? তখন অর্ণব বলতে থাকে, যত টাকা লাগে সব টাকা আমি দেবো। তখন ঈশা বলে, শোনো, তোমাদের মতন এরকম টাকা দেওয়ার অভাব নেই মানুষ আমাদের, তাই তোমার এতটুকু আমি তোমার জন্য করতে পারি যে তোমার সাজাটা যেন একটু কম হয় সেটা দেখতে পারি, কারণ এই ব্যাপারটা এতটাই ঘেটে গেছে না, এতটাই ছড়িয়ে গেছে না, এই বিষয়ে আমি আর কিচ্ছু করতে পারবো না। তবে হ্যাঁ, সাজাটা কমাবো তখনই যখন আমাদের ব্যাপারে কোনো রকম তুমি মুখ খুলবে না। তখন অর্ণব বলে, না না ম্যাডাম, আমি মুখ খুলবো না। তখন ঈশা বলে, ব্যাপারটা যেন মনে থাকে, তোমাদের জন্য কম খাটাখাটি করিনি, তবে আমাদের কথা যদি সামনে চলে আসে না তাহলে তো বুঝোই সারা জীবন তোমাকে জেলে পচে মরতে হবে। যা শুনে অর্ণব ভয় পেয়ে ঈশার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।